আসসালামু আলাইকুম। বর্তমানে চলছে বাংলাদেশ বিমান বাহিনীর তেপ্পান্ন এন্ট্রির পরীক্ষা পদ্ধতি। সাধারণত অন্য সকল বাহিনীর পরীক্ষা পদ্ধতির চেয়ে বাংলাদেশ বিমান বাহিনীর পরীক্ষা পদ্ধতি কঠিন হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আমি বাংলাদেশ বিমান বাহিনীর পরীক্ষার জন্য প্রয়োজনীয় আইকিউ নিয়ে আলোচনা করব, কথা বলবো কমন কিছু আইকিউ নিয়ে। তাই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আছি মুসা ইসলাম, আপনারা দেখছেন defence insider B D. I Q solve পর্ব নাম্বার এক। প্রথমত আপনাকে জিজ্ঞেস করবে তোমার নামের অর্থ কি। অবশ্যই আপনি আপনার নামের অর্থ জেনে যাবেন। দ্বিতীয়ত আপনাকে জিজ্ঞেস করতে পারে কারক কত প্রকার? ছয় প্রকার। অক্সিজেন বন্ধ হলে মানুষ কত সময় পর মৃত্যু হয়? এটি একটি কমন আইকিউ। উত্তর হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে মৃত্যু হয়। তিন নম্বর, এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? পাঁচ হাজার পঞ্চাশ। নাসা এর ফুল ফর্ম কি অথবা নাসা এর পূর্ণরূপ কি? National Aeronautics and Space Administration. Padma সেতুর উচ্চতা কত? ষাট ফুট। অতি শীঘ্রই পর্ব দুই এর ভিডিও আসছে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।